অশোকনগর হাবড়ার বুকে র‍্যাপিডো বাইক পরিষেবা শুরুর মুখেই বিক্ষোভের আশঙ্কা। উত্তর 24 পরগনার অশোকনগরে র‍্যাপিডো বাইক পরিষেবা সবেমাত্র চালু হয়েছে। অশোকনগর হাবড়ায় এই পরিষেবা নিয়ে এখন বিতর্ক দানা বাঁধছে। অশোকনগরের টোটো ইউনিয়নের পক্ষ থেকে তারা র‍্যাপিডো বাইক পরিষেবার বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। তাদের দাবি, র‍্যাপিডো বাইক পরিষেবা চালু হলে তাদের রুটি রুজিতে টান পড়তে পারে। এই আশঙ্কা নিয়েই আগামী দিনে বিক্ষোভে সামিল হওয়ার ইঙ্গিত দিয়েছে টোটো চালকেরা।
এই টোটোর পুরে রুজি রুজি এখন এমনি ভাড়াপত্র নেই, খুব অবস্থা খারাপ টোটোওয়ালাদের, টোটোওয়ালা অটোওয়ালা সবারই খুব অবস্থা খারাপ, ভ্যানওয়ালাদেরও অবস্থা খারাপ। এর মধ্যে যদি র‍্যাপিডো চালু হয় তাহলে আমাদের সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে, আমরা চালাতে পারবো না, বাধ্যতামূলক আমাদের আন্দোলনে নামতে হবে।
আমরা চাচ্ছি র‍্যাপিডো যাতে চালুটা না হয়।
আমাদের তো ব্যাপক ক্ষতি হবে না, আমরা চাই না যে র‍্যাপিডো চালু হোক, কারণ তাহলে তো আমাদের পেটের ভাত নষ্ট হবে না। কারণ এমনি আমাদের সংসার চলে না, এখন যা বর্তমান টোটো যা পরিস্থিতি বাজারের, এটা আমাদের সংসার চলে। র‍্যাপিডো যদি চালু হয় তাহলে আমাদের সংসারটা চলবে কী করে?
আসলে আমরা আমাদের সামান্য ইনকাম, এর উপরেই চলি। আমি একটা বয়স্ক লোক, যদি এর উপরে আমাদের পেটের উপরে যদি আঘাত পড়ে তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে চলে যাব।
প্রচণ্ড অসুবিধা হবে, কিন্তু এখন আমাদের ভাড়াপত্র এমনি নেই। তারপরে র‍্যাপিডো চালু হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা চাই র‍্যাপিডো চালু না হোক, আমাদের টোটো, ভ্যান, অটো আমাদের যা আছে আমরা করে খাচ্ছি।
টোটো অটো যারা আছে তাদের তো একটু তো সমস্যা হবেই, কারণ প্রথম প্রথম সমস্যা হয়। আমরা দেখেছিলাম যখন বাস চলছিল তখন কিন্তু অন্য কোনো গাড়ি ছিল না, শুধু বাসই যেত। তারপরে শুরু হলো ম্যাজিক গাড়ি, তখন বাসওয়ালার সঙ্গে ম্যাজিক গাড়ি একটা গন্ডগোল, সেটা আস্তে আস্তে মিটে গেল। তারপর আসলো টোটো, অটো, অটোর সঙ্গে আবার ম্যাজিক গাড়ির গন্ডগোল, সেটা আবার মিটেছে। তারপর টোটো আসলো, অটো আসলো, অটোর সঙ্গে আবার টোটোর ঝামেলা, সেগুলো তারা সব খাপ খাইয়ে নিয়ে এখন কিন্তু অটো, টোটো, বাস, ম্যাজিক গাড়ি সব কিছুই চলছে। আমার মনে হয় যে প্রথম প্রথম একটু সমস্যা হলেও আমার মনে হয় সেটা কিন্তু পরে আবার মিটে যাবে।
এখন দেখার বিষয় র‍্যাপিডো বাইক পরিষেবা বৃহত্তর অশোকনগরে কতটা সফলতা পায়। একদিকে টোটো চালকদের জীবন জীবিকার প্রশ্ন, আর অন্যদিকে মোবাইলে বুক করে বাড়ির সামনে আসা র‍্যাপিডো বাইক পরিষেবা। অশোকনগরের মানুষের কাছে কোনটা বেশি গ্রহণযোগ্যতা অর্জন করে তা সময় বলতে পারবে। Ei Khobor On.